নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি আম শোল বা আম দিয়ে শোল মাছের টক। এই আম শোল কিন্তু আমি আজকে একদম পাতলাভাবে বানিয়েছি, এই প্রচণ্ড গরমের জন্য একটি পারফেক্ট রেসিপি, যেটি শুধুমাত্র একটি মশলা দিয়েই আমি তৈরি করেছি। প্রথমেই চার পাঁচ টুকরো আমি শোল মাছ নিয়ে নিয়েছি। লবণ আর হলুদ দিয়ে শোল মাছটা খুব ভালো করে মাখিয়ে দু চার মিনিট রেখে দেবো। আর আম শোল বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটা কাঁচা আম, একটা বড় সাইজের কাঁচা আম নিয়েছি। এই কাঁচা আমটা ভালো করে ছুলে আমি পাতলা পাতলা করে কেটে নেব। একটা কড়াই ভালো করে গরম করে তাতে এক চামচ পাঁচফোড়ন একটু লাল করে ভেজে নিতে হবে। যখনই পাঁচফোড়নটা ফুটে একটু গন্ধ ছাড়বে সে সময় পাঁচফোড়নটা নামিয়ে নেব আর ঠান্ডা করে এটা গুঁড়ো করে রেখে দেবো। এই গুঁড়ো মশলাটাই কিন্তু আমি রান্নাতে ব্যবহার করব। নুন হলুদ ছাড়া আর অন্য কোনো মশলা আমি এই রান্নায় ব্যবহার করব না। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে আমি এই কড়াইতেই তিন চার চামচ সর্ষের তেল ভালো করে একটু গরম করে নেব। রান্নাতে আমি সর্ষের তেলই ব্যবহার করছি। তেল গরম হয়ে গেলে মাছটা এই তেলে ভেজে নেব। কিন্তু শোল মাছের একটা প্রবণতা রয়েছে, তেলে দেওয়ার পরেই কিন্তু তেল ছিটে গায়ে আসে। এই তেল যাতে ছিটে গায়ে না আসে তার জন্য আমি এখানে এক চিমটের মতন হলুদ এই তেলে দিয়ে নেব। আপনারা তো লবণ ব্যবহার করেন তেল যাতে ছিটে না আসে, কিন্তু এই এক চিমটে হলুদ ব্যবহার করে দেখবেন লবণের থেকেও কিন্তু এটা বেশি কাজ করে। অবশ্য এটা আমি দেখেছি, আপনারা ব্যবহার করে তবেই দেখবেন যে আসলে এটা কাজ করে কিনা। মাছটা খুব ভালো করে এপিট ওপিট উল্টে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে মাছটাকে তুলে নেব। মাছটা তুলে নেওয়ার পরে যেই তেলটা থাকলো ওই তেলেই আমি দিয়ে দেব দুটো গোটা শুকনো লঙ্কা আর হাফ চামচের থেকেও একটু কম কালো সর্ষে। এই সর্ষে আর শুকনো লঙ্কা ভালো করে একটু ফুটে উঠলে আমি এতে কেটে রাখা আম আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর অল্প করে হলুদ। হলুদ নুন দিয়ে হালকা একটু ভেজে এতে আমি জল দিয়ে দেবো। আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী যতটা ঝোল রাখতে চান টকের জন্য সেই অনুযায়ী জল দেবেন। আমি জল দিয়ে ঢেকে দিয়েছিলাম, দু তিন মিনিটের মধ্যেই কিন্তু আমটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি আরও খানিকটা লবণ দিচ্ছি, আমার দরকার ছিল, আর দিয়ে দিচ্ছি মিষ্টি। নুন মিষ্টিটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর ভেজে রাখা মাছগুলো এই ঝোলে দিয়ে আবারও ঢেকে দিলাম। ভালো করে মাছটা ঝোলের সাথে আমি ফুটতে দিলাম। বেশ কিছুক্ষণ জাল হয়ে যাওয়ার পরে দু তিন মিনিট ভাজা মশলাটা যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দেব। ভালো করে ভাজা মশলা এই টকের সাথে মিশিয়ে আমি আরও এক মিনিট ফুটিয়ে আরও পাঁচ মিনিটের জন্য গ্যাস অফ করে ঢেকে রেখে দেবো। কিছুক্ষণ যদি ঢেকে রেখে দেওয়া যায় তাহলে ভাজা মশলার যে ফ্লেভারটা সেটা আমশোলের সাথে খুব সুন্দর করে মিশে যাবে। তাহলে এবার গরমের এই পারফেক্ট আম Shol রেসিপিটা বাড়িতে বানিয়ে নিন আর বানিয়ে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, নমস্কার।